Rabindranath Tagore এর কাহিনী অবলম্বনে আজকের গল্প প্রতিবেশিনী। গল্পের সূত্রধর শম্ভুনাথ সাহা, নবীনমাধব অনিরুদ্ধ সরকার। নাট্যরূপ, নির্দেশনা, সম্পাদনা, শব্দগ্রহণ ও পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণী। শুরু হচ্ছে গল্প প্রতিবেশিনী। আমার প্রতিবেশিনী বাল্য বিধবা, যেন শরতের শিশিরাসিক্ত শেফালির মতো বৃন্তচ্যুত। কোনো বাসর ঘরে ফুলশয্যার জন্য সে নয়, সে কেবল দেব পূজার জন্যই উৎসর্গীকৃত। আমি মনে মনে তাকে পূজা করতাম। তার প্রতি আমার মনের ভাবটা কি ছিল তা পূজা ছাড়া অন্য কোনো সহজ ভাষায় প্রকাশ করতে চাই না। পরের কাছে তো নয়ই, নিজের কাছেও না। আমার অন্তরঙ্গ প্রিয় বন্ধু নবীনমাধব, সেও কিছু জানত না। এইভাবে আমার গভীরতম আবেগকে গোপন করে নির্মল করে রেখেছিলাম বলে আমি গর্ব অনুভব করতাম। কিন্তু মনের ভাবনাগুলো পার্বত্য নদীর মতো, যে নিজের উৎসমুখে আবদ্ধ থাকতে চায় না, কোনো না কোনো উপায়ে বেরিয়ে আসতে চায়, না পারলে বুকের মধ্যে বেদনা সৃষ্টি করে। তাই ভাবছিলাম কবিতায় ভাব প্রকাশ করব, কিন্তু কুণ্ঠিত লেখনী কিছুতেই এগোতে চাইল না। অদ্ভুত ব্যাপার হল, ঠিক এই সময়ই আমার বন্ধু নবীন মাধবের হঠাৎ করে কবিতা লেখা তীব্র ইচ্ছা জাগল, যেন হঠাৎ ভূমিকম্পের মতো। সে বেচারার এর আগে কখনো এমন কিছু হয়নি, তাই সেই অভিনব আন্দোলনের জন্য একেবারেই প্রস্তুত ছিল না। তার কাছে ছন্দমিলের কিছুই জোগাড় ছিল না। তবুও সে হাল ছাড়ল না দেখে আমি অবাক হয়ে গেলাম। কবিতা যেন বৃদ্ধ বয়সের দ্বিতীয় পক্ষের স্ত্রীর মতো তাকে পেয়ে বসল। নবীন মাধব ছন্দমিলের জন্য আমার কাছে সাহায্য সংশোধনের জন্য ছুটে এলো। কবিতার বিষয়গুলো নতুন নয়, আবার পুরনোও নয়, অর্থাৎ তাকে চিরনতুনও বলা যায়, চিরপুরাতনও বললেও চলে। প্রেমের কবিতা, প্রিয়তমার প্রতি। আমি তাকে একটু খেলা দিয়ে হেসে জিজ্ঞেস করলাম, কে হে ইনি কে? নবীন হেসে বলল,
এখনো সন্ধান পায়নি।
নবীনের লেখার কাজে সাহায্য করতে পেরে আমি খুব খুশি হলাম। নবীনের কাল্পনিক প্রেমিকার প্রতি আমার রুদ্ধ আবেগগুলো প্রকাশ করার সুযোগ পেলাম। শাবকহীন মুরগি যেমন হাঁসের ডিম পেলেও তা দিয়ে বাচ্চা ফোটানোর জন্য বসে, তেমনিভাবে আমি হতভাগ্য নবীন মাধবের ভাবনার উপরে আমার হৃদয়ের সমস্ত উত্তাপ দিয়ে চেপে বসলাম। অভিজ্ঞ লেখকের মতো করে নবীনের লেখা দ্রুত সংশোধন করতে লাগলাম, এতটাই যে প্রায় পনেরো আনা আমারই লেখা হয়ে গেল। নবীন অবাক হয়ে বলল,
ঠিক এই কথাই আমি বলতে চাই, কিন্তু বলতে পারি না।
অথচ তোমার এসব ভাব আসে কোথা থেকে?
আমি কবির মতো উত্তর দিলাম, কল্পনা থেকে। কারণ সত্য নীরব, কল্পনাই মুখরা। সত্য ঘটনা ভাবস্রোতকে পাথরের মতো চেপে থাকে, কল্পনাই তার পথ মুক্ত করে দেয়। নবীন গম্ভীর মুখে একটুখানি ভেবে বলল,
তাই তো দেখছি, ঠিক বটে।
আগেই বলেছি আমার ভালোবাসার মধ্যে একটি কাতর সংকোচ ছিল, তাই নিজের জবানিতে কোনো মতে লিখতে পারলাম না। নবীনকে পর্দার মতো মাঝখানে রেখে তবেই আমার লেখনী মুখ খুলতে পারল। লেখাগুলো যেন রসে ভরে উত্তাপে ফেটে পড়তে লাগল। নবীন বলল,
এ তো তোমারই লেখা, তোমার নামে বের করি।
আমি বললাম, বিলক্ষণ, এ তোমারই লেখা, আমি সামান্য একটু বদল করেছি মাত্র। আস্তে আস্তে নবীনের সেই ধারণা হল। জ্যোতির্বিদ যেমন নক্ষত্রদের অপেক্ষায় আকাশের দিকে তাকিয়ে থাকে, আমিও তেমনি মাঝে মাঝে আমাদের পাশের বাড়ির জানলার দিকে চেয়ে দেখতাম। একথা অস্বীকার করতে পারি না। মাঝে মাঝে ভক্তের সে ব্যাকুল দৃষ্টিপাত সার্থক হতো। সেই কর্মযোগ নিরতা ব্রহ্মচারিণীর সৌম্য মুখশ্রী থেকে শান্ত স্নিগ্ধ জ্যোতি প্রতিফলিত হয়ে মুহূর্তের মধ্যে আমার সমস্ত চিত্তক্ষোভ দমন করে দিত। কিন্তু সেদিন সাহসে কি দেখলাম, আমার চন্দ্রলোক কি এখন অগ্নুৎপাত আছে? সেখানকার জনশূন্য সমাধিমগ্ন গিরি গুহার সমস্ত বহ্নিদাহ এখনো সম্পূর্ণ নির্বাণ হয়নি কি? সেদিন বৈশাখ মাসের অপরাহ্নে ঈশান কোণে মেঘ ঘনিয়ে আসছিল। সেই আসন্ন ঝড়ের মেঘবিচ্ছুরিত রুদ্রদীপ্তিতে আমার প্রতিবেশিনী জানলায় একাকিনী দাঁড়িয়েছিল। সেদিন তার শূন্য নিবিষ্ট ঘনকৃষ্ণ দৃষ্টির মধ্যে কিছুদূর প্রসারিত নিবিড় বেদনা দেখতে পেলাম। হ্যাঁ, আমার এই চন্দ্রলোকে এখনো উত্তাপ আছে, এখনো সেখানে উষ্ণ নিঃশ্বাস সমীরিত। দেবতার জন্য মানুষ নয়, মানুষের জন্যই সে। তার সেই দুটি চক্ষুর বিশাল ব্যাকুলতা সেদিনকার সেই ঝড়ের আলোকে ব্যগ্র পাখির মতো উড়ে চলেছিল, স্বর্গের দিকে নয়, মানব হৃদয় নীড়ের দিকে। সেই উৎসুক আকাঙ্ক্ষা উদ্দীপ্ত দৃষ্টিপাত্রী দেখার পর থেকে অশান্ত চিত্তকে সুস্থির করে রাখা আমার পক্ষে দুঃসাধ্য হল। তখন কেবল পরের কাঁচা কবিতা সংশোধন করে তৃপ্তি হয় না, একটা যে কোনো কাজ করার ইচ্ছা জাগল। তখন সংকল্প করলাম, বাংলাদেশে বিধবা বিবাহ প্রচলিত করার জন্য আমার সমস্ত চেষ্টা প্রয়োগ করব। কেবল বক্তৃতাও লেখা নয়, অর্থ সাহায্য করতেও রাজি আছি। নবীন আমার সঙ্গে তর্ক করতে লাগল। সে বলল,
চিরবৈধব্যের মধ্যে একটি পবিত্র শান্তি আছে। একাদশীর ক্ষীণ জ্যোৎস্নালোকিত সমাধিভূমির মতো একটা বিরাট রমণীয়তা আছে। বিবাহের সম্ভাবনা মাত্রেই কি সেটা ভেঙে যায় না?
এইসব কবিত্বের কথা শুনলেই আমার রাগ হতো। দুর্ভিক্ষে যে লোক জীর্ণ হয়ে মরছে, তার কাছে আহারপুষ্ট লোক যদি খাদ্যের স্থূলত্বের প্রতি ঘৃণা প্রকাশ করে ফুলের গন্ধ এবং পাখির গান দিয়ে মুমূর্ষুর পেট ভরাতে চায়, তাহলে সে কেমন হয়? আমি রেগে বললাম, দেখো রবীন, আর্টিস্টরা বলে দৃশ্য হিসাবে পোড়ো বাড়ির একটা সৌন্দর্য আছে, কিন্তু বাড়িটাকে কেবল ছবির হিসাবে দেখলে চলে না, তাতে বাস করতে হয়। অতএব আর্টিস্ট যাই বলুক, মেরামত আবশ্যক। বৈধব্য নিয়ে তুমি তো দূর থেকে খুব কবিত্ব করতে চাও, কিন্তু তার মধ্যে একটা আকাঙ্ক্ষাপূর্ণ মানব হৃদয় তার বিচিত্র বেদনা নিয়ে বাস করছে, সেটা তোমার মনে রাখা উচিত। মনে করেছিলাম নবীন মাধবকে কোনো মতেই দলে টানতে পারব না। সেদিন সেই জন্য একটু অতিরিক্ত ক্ষোভের বশে কথাগুলো বলেছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম আমার বক্তৃতা অবসানে নবীন মাধব একবার গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমার সমস্ত কথা মেনে নিল। বাকি আরও অনেক ভালো ভালো কথা বলবার অবকাশই দিল না। সপ্তাহখানেক পরে নবীন এসে বলল,
তুমি যদি সাহায্য করো, আমি একটা বিধবা বিবাহ করতে পারি।
শুনে খুব ভালো লাগল। নবীনকে বুকে টেনে কোলাকুলি করলাম, বললাম, যত টাকা লাগে আমি দেব। তখন নবীন তার ইতিহাস বলল। বুঝলাম তার প্রিয়তমা কাল্পনিক নয়। কিছুকাল ধরে একজন বিধবা মহিলাকে সে দূর থেকে ভালোবাসত, কাউকে সে কথা বলেনি। যে মাসিক পত্রে নবীনের ওরফে আমার কবিতা বেরোত, সেই পত্রগুলো যথাস্থানে গিয়ে পৌঁছত। কবিতাগুলো ব্যর্থ হয়নি। বিনা সাক্ষাৎকারে চিত্ত আকর্ষণের এই এক উপায় আমার বন্ধু বার করেছিলেন। কিন্তু নবীন বলল, সে চক্রান্ত করে এই সকল কৌশল অবলম্বন করেনি। এমনকি তাঁর বিশ্বাস ছিল বিধবা পড়তে জানেন না। বিধবার ভাইয়ের নামে কাগজগুলো বিনা স্বাক্ষরে বিনামূল্যে পাঠিয়ে দিত। এ কেবল মনকে সান্ত্বনা দেবার একটা পাগলামি মাত্র। মনে হতো দেবতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দান করা গেল, তিনি জানুন বা না জানুন, গ্রহণ করুন বা নাই করুন। নানা ছতই বিধবার ভাইয়ের সাথে তার যে বন্ধুত্ব হয়েছিল, নবীন বলে তার মধ্যে কোনো উদ্দেশ্য ছিল না, বরং যে মানুষকে ভালোবাসা যায় তার পরিবারের সদস্যদেরও আপন মনে হয়। অবশেষে ভাইয়ের কঠিন পীড়ার উপলক্ষে বোনের সঙ্গে কেমন করে দেখা হয় সে অনেক কথা। কবির সঙ্গে কবিতার অবলম্বিত বিষয়ের প্রত্যক্ষ পরিচয় হয়েছে এবং কবিতা সম্বন্ধে অনেক আলোচনা হয়েছে।
আলোচনা যে কেবল ছাপানো কবিতা কটার মধ্যে বদ্ধ ছিল তাও নয়। সম্প্রতি আমার সঙ্গে তর্কে হেরে নবীন সেই বিধবার সঙ্গে দেখা করে বিয়ের প্রস্তাব করে বসেছে। প্রথমে কিছুতেই সম্মতি পায়নি। নবীন তখন আমার মুখে সমস্ত যুক্তিগুলো প্রয়োগ করে এবং তার সঙ্গে নিজের চোখে দু চার ফোঁটা জল মিশিয়ে তাকে সম্পূর্ণ হার মানিয়েছে। এখন বিধবার অভিভাবক পিসে কিছু টাকা চাই। আমি বললাম, এখনই নাও। নবীন বলল,
তাছাড়া বিয়ের পর প্রথম পাঁচ ছয় মাস বাবা নিশ্চয় আমার মাসোহারা বন্ধ করে দেবেন। তখনকার মতো দুজনের খরচ চালাবার জোগাড় করে দিতে হবে।
আমি চেক লিখে দিলাম। বললাম, এখন তার নামটা বলো। আমার সঙ্গে যখন কোনো প্রতিযোগিতা নেই তখন পরিচয় দিতে ভয় পাচ্ছ কেন? তোমার গা ছুঁয়ে শপথ করছি, আমি তার নামে কবিতা লিখব না, এবং যদি লিখি তার ভাইকে না পাঠিয়ে তোমার কাছে পাঠিয়ে দেব। নবীন বলল,
আরে সেজন্য আমি ভয় করি না। বিধবা বিবাহের লজ্জায় তিনি তোমাদের কাছে তাঁর সম্বন্ধে আলোচনা করতে অনেক করে বারণ করে দিয়েছিলেন, কিন্তু এখন আর ঢেকে রাখার মানে হয় না। তিনি তোমারই প্রতিবেশিনী, উনিশ নম্বরে থাকেন।
হৃৎপিণ্ডটা যদি লোহার বয়লার হতো তো এক চমকে ধক করে ফেটে যেত। জিজ্ঞাসা করলাম, বিধবা বিবাহে তার অমত নেই? নবীন হেসে বলল,
ইদানিং তো নেই।
আমি বললাম, শুধু কবিতা পড়েই তিনি মুগ্ধ? নবীন বলল,
কেন? আমার সেই কবিতাগুলো তো মন্দ হয়নি।
আমি মনে মনে বললাম, ধিক। কিন্তু ধিক কাকে? তাকে না আমাকে, না বিধাতাকে? জানি না, কিন্তু ধিক।
আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।